পঁয়ত্রিশশো টাকার ওয়াচগুলো ডিসকাউন্টে আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসেম্বর মাস জুড়ে এই ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেমি ট্রিপল গ্রেডের এই ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম।
ঘড়ি মানে আসলে একটা সৌন্দর্য, আমাদের প্রতিটি পুরুষের হাতেই চাই আমরা একটা সুন্দর ঘড়ি ইউজ করতে। সো আজকের যে ঘড়িগুলো দেখাবো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করতে পারেন। এখানে বেল্ট, চেন এবং সিরামিক্স সবগুলো টাইপের ওয়াচই দেখাবো। সো ফার্স্টেই যে ওয়াচটা আমি দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে নেভি ফোর্সের জেনুইন প্রোডাক্ট। এগুলো হচ্ছে eight zero eight zero model and dial সাইজটাও medium. যাদের হাতের রিস্ট একটু চিকন তারা এগুলো পারচেস করতে পারেন। এই হচ্ছে এটার টোটাল ভিউটা। এটা হচ্ছে অ্যাশ বেল্ট অ্যান্ড ডায়াল কালারটাও হচ্ছে অ্যাশ। এগুলো হচ্ছে কর্নোগ্রাফ অ্যাক্টিভ, টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট অ্যাক্টিভ করে দেখাই কর্নোগ্রাফটা। ভিতরে সাবডায়াল যেগুলো আছে সবগুলো অ্যাক্টিভ, টাইমের সাথে ডেটও রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে অ্যান্ড এগুলোর সাথে এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অ্যান্ড এফোর্সের বক্স থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। দেন এখন যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে সিলিক মকমল অ্যান্ড সিলিকন মিক্সড। উপরের অংশটা হচ্ছে মকমল, নিচে হচ্ছে সিলিকন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে অ্যাশ ডায়াল। হচ্ছে এগুলো লক সেট আপ। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে অ্যান্ড এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এখন যেই সিলিকন স্ট্র্যাপের ওয়াচটা দেখাবো এটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটা ওয়াচ, এটার জন্য হিউজ মেসেজ পেয়ে থাকি। এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপে ব্ল্যাক ডায়াল অ্যান্ড বডিটা হচ্ছে সিলভার। দেন এটারই আবার যারা ফুল ব্ল্যাকটা চাচ্ছেন, ফুল ব্ল্যাকটা স্টকে আছে। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। এইগুলোর প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা করে। সো যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। দেন এখন যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের মধ্যে গ্রিন স্ট্র্যাপ অ্যান্ড ডায়ালটা হচ্ছে গ্রিন। এইগুলোর প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এইগুলোর সাথেও এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা ফুল ব্ল্যাকের মধ্যে ওয়াচ চাচ্ছেন তারা এটা পারচেস করতে পারেন। লক সেট আপ, এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। স্টক লিমিটেড, সো অর্ডার করার জন্য দ্রুতই মেসেজ করতে হবে। দেন এগুলো হচ্ছে কর্নোগ্রাফ ওয়াচ ফর্মাল বেল্টের মধ্যে।
গ্লাসগুলো হচ্ছে oval glass, black belt, green dial. Price হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেন রেড স্ট্র্যাপের এই ওয়াচটা, রেড অ্যান্ড ব্ল্যাক স্ট্র্যাপ, ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল, টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন, ক্রনোগ্রাফ অ্যাক্টিভ। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। দেন ইয়েলো স্ট্র্যাপের এই ওয়াচটা, এটা বেশ ডিমান্ডিং একটা ওয়াচ, এটার স্টক লিমিটেড, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। দেন যারা সিলিকন স্ট্র্যাপের মধ্যে একটু ছোট ডায়াল সাইজের ওয়াচ চাচ্ছেন তারা ডাবল এ গ্রেডের এই ওয়াচটা পারচেস করতে পারেন। এটা ব্যাকপার্টটা ট্রান্সপারেন্ট, বাট এগুলো ব্যাটারি চালিত। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, লিমিটেড স্টক, সো অর্ডার করতে খুব দ্রুতই মেসেজ করতে হবে। দেন ইউনিভার্স পয়েন্টের যে ওয়াচগুলো দেখাবো এগুলো কিন্তু অফার চলতেছে। এগুলো হচ্ছে ম্যাগনেটিক স্ট্র্যাপের মধ্যে, এগুলোর প্রাইস ছিল তেরোশো টাকা, বাট এখন অফার প্রাইসে এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার, ব্লু অ্যান্ড গ্রিন, দুইটাই বেশ চমৎকার। এগুলো আপনারা চাইলে যে যে কালারটা চান স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে যারা WatchLovers আছেন তারা দেখেই বুঝতে পারতেছেন, এগুলো অনেক লাইট ওয়েট, একেবারে হালকা। এগুলো হচ্ছে কার্বন বডি, যেগুলো ফাইবার বডি এই টাইপের, এগুলো একেবারে হালকা। এগুলো অরিজিনালগুলোর প্রাইস অনেক হাই হয়ে থাকে। এগুলো হচ্ছে ডাবলে, এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। বেশ চমৎকার ওয়াচগুলো, একেবারে লাইট ওয়েট। এগুলোর সাথেও এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এইখানে যে ওয়াচটা দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টক প্রায় শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন স্টক এসেছে। এটা হচ্ছে ফুল ব্লু অ্যান্ড স্ট্র্যাপটাও বেশ চমৎকার। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো সেগুলো হচ্ছে বর্তমান সময় খুবই ভাইরাল একটি ওয়াচ, ডাবল এ গ্রেডের ফুল ব্ল্যাক।
দেন এটা হচ্ছে বাটারফ্লাই লক দেয়া, ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এগুলো অটোমেটিক মুভমেন্ট, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে। এগুলোর সাথে six month machine service warranty পেয়ে যাচ্ছেন। দেন এরপরে যে ওয়াচটা দেখাবো এটা এগুলো হচ্ছে অ্যাডিফাইসের one is to one grade. এগুলো চেন বডি হচ্ছে স্টিলনেস স্টিল, সো এগুলোতে জং বা মরিচা ধরার কোনো চান্স নেই। ওয়ান is to one গ্রেডগুলো প্রায় অরিজিনালের মতোই দেখতে। এগুলোর সাথে দুই বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। অ্যান্ড আগামী নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে এগুলোতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা করে। রেগুলার প্রাইস কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা ছিল। দেন এটা হচ্ছে ডেটোনা যে সিরিজটা আছে, এটা ডাবল এ গ্রেড, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ছিল, বাট ডিসকাউন্ট প্রাইসে আগামী ডিসেম্বর পর্যন্ত আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা করে। সো যারা আপনারা এই অফারগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করতে হবে। এখন যে ওয়াচগুলো দেখাবো খুবই চমৎকার কিছু অটোমেটিক ওয়াচ দেখাবো। এগুলো হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড। এগুলো চেনগুলো যথেষ্ট ভালো কোয়ালিটির। দেন এগুলো হচ্ছে আপনার স্টিলনেস স্টিল চেন, এটা হচ্ছে plain dial, automatic movement, back part and এটা হচ্ছে লক। এগুলোর বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে রোজ গোল্ড কালারে black dial, most demanding colour. এগুলোর সাথে একটা উডেন বক্স থাকবে and six month machine service warranty পাচ্ছেন এগুলোর সাথে। দেন এটা হচ্ছে সিলভারে হোয়াইট ডায়াল যেটা, এগুলো আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারেন, খুবই চমৎকার। এগুলোর লোয়ার গ্রেডগুলো বাজারে পাওয়া যায় অনেক কম প্রাইসে, সো এগুলোর সাথে এগুলো কম্পেয়ার করবেন না। এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল, এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে, প্রাইস ফিক্সড। এগুলোর সাথে উডেন বক্স থাকবে। দেন বিনবন্ডের একটা ওয়াচ এখানে, বিনবন্ড ব্র্যান্ডের, এগুলো হচ্ছে জেনুইন ওয়াচ বিনবন্ডের, এর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। দেন পয়দাগারের সবচেয়ে সুন্দর জুবলি চেনের যে ওয়াচটা, এগুলো হচ্ছে পয়দাগারের জেনুইন ওয়াচ, এগুলোর প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথেও এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পয়দাগারের box, free battery, so order করতে পারেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো এগুলো হচ্ছে ডাবল এ গ্রেডের, এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এগুলোর ভেজেলগুলো হচ্ছে রোটেটেবল ভেজেল।
অ্যান্ড ভিতরে যে লোমগুলো দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল লোম এগুলো। এটার ডায়াল কালারটা হচ্ছে অলিভস কালার, সিলভারে অলিভস ডায়াল, খুবই চমৎকার কিন্তু ডায়াল কালারটা। এগুলোর সাথে আপনারা এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সো অর্ডার করতে পারেন আপনারা, খুব দ্রুতই অর্ডার করতে হবে। দেন এটা হচ্ছে স্লিম চেনের মধ্যে খুবই চমৎকার একটা গোল্ডেন ওয়াচ অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে ব্ল্যাক। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। সো যারা একটু গোল্ডেন টাইপের ওয়াচ পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। দেন এখন সিরামিকের বেশ কিছু ওয়াচ দেখাবো। এগুলো হচ্ছে বাটারফ্লাই লক দেয় এখানে এগুলোতে, অ্যান্ড ফুললি সিরামিক। এটার বডি চেইন সবই সিরামিক। প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এখন কারেন্ট ব্র্যান্ডের যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে কারেন্টের জেনুইন ওয়াচ। সো যারা বাজেটের মধ্যে জেনুইন ওয়াচ পরতে চান তারা এগুলো পারচেস করতে পারেন। আচ্ছা, লক এটার, দেন ডায়ালটাও বেশ চমৎকার। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো নেভি ফোর্সের ব্ল্যাকে গোল্ডেন, এগুলো হচ্ছে ডুয়েল টাইমের। এগুলোর ওয়ারেন্টির ক্ষেত্রে শুধুমাত্র অ্যানালগ টাইমটারই আমরা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। নেভি ফোর্সের বক্স পাবেন, one year machine service warranty পাবেন। দেন এটা হচ্ছে অটোমেটিক একটা ওয়াচ, ডাবল এ গ্রেডেড। চেনের কালারটা হচ্ছে টোটন কালার, ডায়ালটাও বেশ চমৎকার অ্যান্ড ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকপার্ট। এগুলোর প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা করে। এগুলোর সাথে six month machine service warranty পাচ্ছেন। দেন ইউনিসেক্স একটা ওয়াচ, এগুলো হচ্ছে মেন্স ওমেন্স উভয়ই ইউজ করতে পারবেন সিরামিক্সের। যেসব আপুদের হাতের রিস্ট একটু চওড়া তারা এগুলো পরতে পারেন, অ্যান্ড যেসব ভাইয়াদের হাতের রিস্ট একটু চিকন তারা এগুলো পরতে পারেন। এগুলো হচ্ছে full ceramic golden colour. Price হচ্ছে এটার পঁয়ত্রিশশো টাকা করে।
এটা হচ্ছে এক ডিলে দুই পাখির মতো, যে যারা ব্রেসলাইট ইউজ করতে চান তারা এটা ইউজ করতে পারেন। ব্রেসলাইট অ্যান্ড ওয়াচ একই সাথে পেয়ে যাচ্ছেন, মানে হচ্ছে এটার চেনটা হচ্ছে অনেকটা ব্রেসলাইট টাইপের অ্যান্ড ডায়ালটাও বেশ চমৎকার। এটা হচ্ছে সিরামিক, ব্ল্যাক অংশ হচ্ছে সিরামিক অ্যান্ড গোল্ডেনটা হচ্ছে মেটাল। টাইমের সাথে ডেটও রয়েছে। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে। এটার সাথে একটা উডেন বক্স থাকবে and one year machine service warranty পাচ্ছেন। দেন এটা হচ্ছে গ্রিন, গ্রিনটাও বেশ চমৎকার। এগুলোতে বাটারফ্লাই লক দেওয়া, খুবই কমফোর্টেবল একটা ওয়াচ এগুলো। দেন এখন যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট। এটার প্রাইস আবার চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে উডেন বক্স থাকবে, সো আপনারা এগুলো যে কাউকেই গিফট করতে পারেন। দেন এটা হচ্ছে যারা খুবই বড় টাইপের ওয়াচ পরেন, ব্রেসলেট টাইপের, তারা এটা পরবেন। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াচটা এগুলো ছয় হাজার পাঁচশো। এগুলোটার সাথে দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন অ্যান্ড একটা উডেন বক্স থাকবে। সিরামিকের মধ্যে বেশ চমৎকার একটি watch, black and golden mixed, fully ceramic, ভিতরে স্টোনও করা রয়েছে। টাইমের সাথে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই পেয়ে যাচ্ছেন। বাটারফ্লাই লক দেওয়া, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। দেন সিরামিকের মধ্যে খুব চমৎকার একটা হোল ফুল হোয়াইট ওয়াচ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ওয়াচ, যারা পাঞ্জাবির সাথে বা বিভিন্ন ওকেশনে এগুলো পরতে পারেন। প্রাইস পঁচিশশো টাকা অ্যান্ড এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এগুলোর সাথে। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো এগুলো হচ্ছে যারা সিরামিকের মধ্যে একটু হেভি ওয়াচ পরেন তাদের জন্য। এগুলো হচ্ছে সিরামিকের মধ্যে একটু হেভি, এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। এইটার সাথে উডেন বক্স থাকবে অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেন এটা হচ্ছে ফুললি হোয়াইটে গ্রিন ডায়াল, ভিতরে সাবডায়াল যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই অ্যাক্টিভ, খুবই চমৎকার কিন্তু। এটার সাথে উডেন বক্স থাকবে অ্যান্ড প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। দেন এখন আমরা আরও বেশ কিছু ওয়াচ দেখাবো। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গোল্ডেন মিক্সড, সেটা লক, লকেও ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলোর যেই হোয়াইট অংশটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরামিক, গোল্ডেন অংশটা হচ্ছে মেটাল। এ হচ্ছে এটার ডায়ালটা। এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে অ্যান্ড এগুলোর সাথে এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন একটা উডেন বক্স থাকবে। আর এই ওয়াচগুলো হচ্ছে উডেন বক্স ছাড়া, এগুলোর সাথে হচ্ছে আমাদের যে কার্ডবোর্ড বক্স থাকে ওইগুলো যাবে। এই ওয়াচটার দুইটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেন এটা হচ্ছে গ্রিন কালার। এগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের সাতাইশশো টাকা করে, বাট বর্তমান ডিসকাউন্ট প্রাইস এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে ইউনিসেক্স টাইপের, মানে মেন্স ওমেন্স উভয় ইউজ করতে পারবেন। এগুলো ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই পেয়ে যাচ্ছেন, ভিতরে স্টোনও করা রয়েছে। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে ফুললি ব্ল্যাক একটা ওয়াচ অ্যান্ড ফুল সিরামিকের। সো যাদের হাত প্রচুর পরিমাণে ঘামে এবং ওয়াচের কালার নষ্ট হয়ে যায় তারা সিরামিকের এই ওয়াচটা পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা করে, full ceramic and wooden box থাকবে, এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলোর সাথে আপনারা যে বক্সটা পাবেন চাইলে যে কাউকে এগুলো গিফটও করতে পারেন, খুব চমৎকার একটি বক্স। যারা ফুল সিরামিকের মধ্যে ব্রেসলেট টাইপের ওয়াচ চাচ্ছেন, এই ওয়াচগুলোর জন্য অনেক মেসেজ পাই। এটা অল্প কিছু ইউনিট স্টক করা হয়েছে। এগুলোর চওড়া খুব and fully ceramic, so colour ওঠার কিচ্ছু কোনো চান্সই নেই। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলোর সাথে আবার two year machine service warranty পাচ্ছেন অ্যান্ড বক্স পাবেন একটা। দেন এরপরে যে ওয়াচটা দেখাবো সুইসটমের, এটা কতটা চমৎকার, এটা আপনি যখন হাতে নেবেন দেন তখনই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেসটা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অ্যাশ ডায়াল। ওয়াচের ভিতরে যে স্টোন করা হয়েছে খুব চমৎকার। পার্টিকুলার যারা পড়তে চান, যে বিভিন্ন পার্টি টার্টিতে পড়তে চান তারা এগুলো পড়তে পারেন, বা বিভিন্ন জামাইদেরকেও এই সব ওয়াচগুলো আপনারা চাইলে গিফট করতে পারেন। সিস্টেমের ডেট টাইমের সাথে ডেটও রয়েছে, বাটারফ্লাই লক দেয়া, খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে এগুলোর। দেন এটা হচ্ছে অলআইস যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের, এটাও সিরামিক ওয়াচ। ব্ল্যাক অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড সিলভার অংশটা হচ্ছে মেটাল। ডায়াল কালারটাও বেশ চমৎকার। এগুলোর সাথে উডেন বক্স থাকবে, দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা পারচেস করতে পারেন, স্টক লিমিটেড। সো দ্রুত পারচেস করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। দেন এখন যেই ওয়াচগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং যে ওয়াচ এবং টপ নচ সেলিং যে ওয়াচ এইগুলো। এটা হচ্ছে সিরামিক যেই ব্ল্যাক রোজ যে টোটন আছে ওইটা, ব্ল্যাক অংশ হচ্ছে সিরামিক অ্যান্ড রোজ অংশটা হচ্ছে মেটালের। এগুলোর প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা করে। টাইমের সাথে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারে পেয়ে যাচ্ছেন। এটাতে লক সেট আপ হচ্ছে বাটারফ্লাই লক দেয়া। কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার। এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড হোয়াইট মিক্সড, যেটা ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই আছে। প্রাইস আটত্রিশশো টাকা। একটা উডেন বক্স থাকবে, এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার। এগুলোর সাথে এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে অ্যান্ড উডেন বক্স থাকবে। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করবেন। অবশ্যই শপে আসার আগে জেনে আসবেন যেটা নিতে চাচ্ছেন ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করলে হবে। আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্ট চেক করে দেন মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে।